ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কয় ওই ব্যক্তি তো কামিয়াব যে নিজেকে দুনিয়ার থেকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের উত্তরাধিকারী বানাইতে পারবে। এজন্য মুসলমান ভাইরা আমার, আমার জিন্দেগির সর্বস্তরে আল্লাহ তাআলার গোলামিয়তকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলার গোলামতকে গোলামিয়তকে মেনে নিতে পারলে, দাসত্বকে মেনে নিতে পারলে আমি হব শুকর গুজার বান্দা। বান্দা যদি আল্লাহ তাআলার দাসত্বকে নিজের জীবনে মেনে নিতে পারে, এই বান্দার দাম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও বাড়িয়ে দেবেন, আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াবির মাধ্যমে আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উত্তরাধিকারী বানিয়ে দিবেন। এই জন্য আমার জিন্দেগিতে আমার বলতে কিছু থাকবে না, আমার জিন্দেগি সাজাইতে হবে রব চাহি জিন্দেগি দিয়ে। মন সেই জিন্দেগি থেকে বিরত থেকে রব চাই জিন্দেগি দিয়ে নিজের জীবন সাজাইতে হবে। আমি যদি আমার জিন্দেগি রব চাই জিন্দেগি দিয়ে জিন্দেগি করতে পারি, আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইবাদতের মধ্যে গণ্য হবে। দুনিয়াতে থাকবো, দুনিয়া আমার ইবাদত হবে। দুনিয়াদারি করার ভিতরে যদি আল্লাহ তাআলাকে পাওয়া যায়, ওই দুনিয়াদারিও আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে গণ্য। ব্যবসায়ী ব্যবসা করবে, ব্যবসার মধ্যে যদি আল্লাহকে হাজির নাজির জানে, ওই ব্যবসা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে গণ্য। কৃষিজীবী কৃষিকাজের মধ্যে যদি আল্লাহকে হাজির নাজির জানে, আল্লাহ তাআলাকে সামনে রেখে কাজ করে, ওটা হবে ওই কৃষিকাজও ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। এই জন্য আমার প্রত্যেকটা কাজ, মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত থেকে খালি নয়। আমার প্রত্যেকটা মুহূর্ত ইবাদতের মধ্যে গণ্য হবে। আমি যদি আমার মুভমেন্টটা একটু চেঞ্জ করে নিতে পারি, আমি যাই করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। দুনিয়ার কাজ করার ভিতরেও যদি একটু খেয়াল করি যে আমার আল্লাহ আমাকে দেখছেন, আমার এই কাজের ব্যাপারে আমার আল্লাহ আমার পর সন্তুষ্ট কিনা, এই ব্যাপারে যদি একটু খেয়াল করি, দেখা যাবে আমার এই দুনিয়ার কাজও কি হবে, দিনের কাজ হয়ে যাবে, ইবাদত হয়ে যাবে। এই জন্য ইবাদত, দাসত্ব, গোলামিয়তকে নিজের জীবনের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় সেট করতে হবে। ইবাদত বলা হয় গায়াতুত তাজাল্লুলি ফিল খুশু।
আল্লাহ তাআলার হুকুমের সামনে চরম নতি স্বীকার করার নাম হলো ইবাদত। আমিত্বকে বিসর্জন করে দেওয়ার নাম হলো ইবাদত। আমি বলতে আমার মত বলতে কোনো কিছু থাকবে না, আমার জীবন হবে রব চাই জিন্দেগির সুতা দিয়ে গাঁথা। আল্লাহ তাআলা আমাকে যেমন ভাবে চালান ওইভাবে যদি আমি চলতে পারি, এটা হবে গোলামিয়াত, এটা হবে ইবাদত। মন চাই জিন্দেগির মধ্যে কোনো সফলতা নাই, মন চাই জিন্দেগি পশু পাখি অন্য অন্য জীব জানোয়ার জানোয়ার পালন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন রব চাই জিন্দেগির বিধান দিয়ে দিয়েছেন। রব চাই বিধান মতো যদি আমার জীবনকে সাজায় নিতে পারি, এই স্বপ্নের জগতে থাকার পরও আল্লাহ তাআলার কাছে বড় দামি হওয়া যাবে। দুনিয়াতে আমি থাকবো, টার্গেট থাকবে আমার আখিরাত, আমার আখিরাতকে যেন আমি না ভুলে যাই। আখিরাতকে সামনে রেখে যদি আমি কাজ করতে পারি, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এই জন্য ভাইরা আমার, আমার জীবনের প্রত্যেকটা কাজ হবে দিনমুখী, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য থাকবে। আমার ইবাদত হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আমার দুনিয়ার কাজও হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আমি দুনিয়াতে থাকবো, দুনিয়াতে সব কিছু আমার চলবে, তবে মেন মনে রাখতে হবে যে এই দুনিয়া আমার আসল ঠিকানা নাই। আমার আসল ঠিকানা হলো পরকাল। এই স্বপ্নের জগতে এসে আখিরাতের কথা ভুলে গেলে আমার থেকে হতভাগা কপাল পোড়া আর কেউ হবে না। এই জন্য আল্লাহ তাআলার ভয় নিজের জীবনে সেট করতে হবে। আমি যে কাজই করবো না কেন, আমার খেয়াল রাখতে হবে যে আমার আল্লাহ এই কাজের ভিতরে রাজি আছে কিনা। আমার আল্লাহ, আমার মাওলা, আমার মনিব যদি কাজের ভিতরে রাজি থাকে, ওই কাজ ইবাদত আর ইবাদত হিসেবে বিবেচিত হবে। এজন্য আপনি ব্যবসা করতেছেন, হকার বারবার ডাক দিয়ে বলে বাদাম বাদাম বাদাম, তার টার্গেট যদি থাকে যে আল্লাহ তাআলাকে যদি পাওয়ার উদ্দেশ্য থাকে, বাদাম বলার বাদাম বাদাম বলার মধ্যে আল্লাহ তাআলা তার সব তার আমলনামায় লিখে দেবে। বান্দা যদি আখিরাতকে সামনে রেখে কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আমলের মধ্যে তাকে তারাক্কি দান করবেন। আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। দাসত্ব গোলামিয়াত একমাত্র আল্লাহ তাআলার জন্য হইতে হবে। আমরা যদি প্রত্যেকটা দুনিয়াতে থাকবো, দুনিয়াতে থেকে যদি আখিরাতের কাজ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুনিয়ার জিন্দেগিকে সাজিয়ে দিয়ে আখিরাতে আমাদেরকে পূর্ণাঙ্গ কামিয়াবি দান করে দিবেন। এই জন্য আমার কাছে যেটা ভালো মনে হবে, আল্লাহর ফয়সালায় সেটা ভালো নাও হতে পারে। আল্লাহ তাআলা যেটা ভালাই চান তার মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ তাআলা যার মধ্যে ভালাই রাখেন না, আমি সফলতা তার মধ্যে যদি খুঁজতে চাই তার মধ্যে সফলতা অর্জন করতে পারবো না। এই জন্য আমি যদি দিনের কাজকে ইবাদত বন্দেগী হিসেবে মেনে নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিনের কাজের মধ্যে আমাকে বরকত দান করবেন। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করো। আল্লাহ তাআলাকে যেমন ভাবে ভয় করার দরকার সেভাবে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো, আর সর্বদা সত্য কথা বলো। সত্য কথা বলার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইসলিহ লাকুম আ'মালাকুম, বান্দা যদি সত্য কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদের আমলগুলো আমি রব্বুল আলামিন সংশোধন করে দেব, তোমাদেরকে নেক আমল করার তৌফিক দান করব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জিন্দেগীর গুনাহগুলো আমি রব্বুল আলামিন মাফ করিয়া দেব। ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলার ইবাদত, গোলামিয়ত, দাসত্বকে নিজের মন মতন পালন করলে হবে না, আল্লাহর রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহ তাআলার দাসত্বকে বরণ করে নিতে হবে। এই জন্য বান্দা যদি আল্লাহ তাআলার বিধানকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতে নিজের জীবনে ফিট করতে পারে, রাসূলের তরিকা আদর্শ মতো নিজের জীবনকে সাজাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাকে আখিরাতে কি দামি বানায় দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের শাফাআত তার ভাগ্যে জুটিয়ে দেবেন। এই জন্য আমার প্রত্যেকটা আমল আখিরাতমুখী আমল হবে, আমার প্রতিটি কাজ আখিরাতমুখী হবে। কয় আখিরাতমুখী আমল কিভাবে আমার ভিতরে সেট হবে? আমি আমার আমিত্বকে যদি আমি বিসর্জন দিয়ে দিই, আমিত্ব বিসর্জন কিভাবে হবে? আমিত্বর বিসর্জনের সবচেয়ে উত্তম তরিকা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা নিজের জীবনে বেশি বেশি তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে। জিকিরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণকে নিজের জীবনে বেশি বেশি প্রতিষ্ঠিত করতে হবে। এজন্য যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে তার আমদ থেকে শেষ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামিয়াতের বন্দেগীর মজা তার মধ্যে পয়দা করিয়া দেন। এজন্য আমাদেরকে নিজেদের কালেমা, নিজেদের ঈমান আগে সুন্দরভাবে নিজের জীবনে সেট করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাকে নিজের জীবনে ধারণ করতে হবে। এই কালেমা যদি আমার ভিতরে থাকে, আমার থেকে যদি এই জবানে এই কালেমা জারি থাকে, আমার ভিতরের আমিত্ব একেবারে শেষ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো নাই আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। এই কথার স্বীকৃতি যদি মনে প্রাণে বান্দা নিজের জীবনে দিতে পারে, নিজের জীবনে যদি বাস্তবায়ন করতে পারে, ওই বান্দা থেকে তাকাব্বুর আপনা আপনি দূর হয়ে যাবে। ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগীর মধ্যে মজা দিয়ে দেবেন। এজন্য আল্লাহ তাআলার স্মরণ বান্দা সর্বক্ষণ বান্দার জবানে জারি থাকবে। বান্দা যদি আল্লাহ তাআলার জিকির দিয়ে তার জবানকে তরতাজা রাখতে পারে, জবানকে জারি রাখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে উজ্জ্বল নক্ষত্রের চেহারা, নক্ষত্রের ন্যায় আলোকিত চেহারা করে তাকে উঠাইয়া দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আখিরাতে দামি বানায় দেবেন। এই জন্য ভাইরা আমার, আমরা যদি আমাদের জীবনে ঈমানের পরে আমলি পরিবেশকে কায়েম করতে পারি, আমলি পরিবেশ দিয়ে আমার জিন্দেগিকে সাজাইতে পারি, এই সুবর্ণ সুযোগ কাজে লাগাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, বান্দা বান্দি যারা ঈমান আনার পরে নেক আমলের পরিবেশে নেক আমল দ্বারা নিজেরা যুক্ত করবে, নিজেদেরকে সাজাইতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে সুখময় জিন্দেগি দান করব, যে জিন্দেগি জিন্দেগির মধ্যে সুখ আর সুখ, যেখানে অশান্তি থাকবে না, একমাত্র শান্তি আর শান্তি। এই জন্য ভাইরা, এই স্বপ্নের জগতে এসে, ধোকার জিন্দেগিতে এসে নিজের আসল গন্তব্যের কথা ভুলে গেলে চলবে না। আমাদের তো টার্গেট এমন মনে হয়, মৌত কো সমঝা হয় গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত হয় সুবহ দাইম জিন্দগি। আমরা মনে করছি যে আমার শিশুকাল, শৈশব, কৈশোর, যৌবন পার হয়ে বৃদ্ধ পার হলেই আমার জীবন শেষ হয়ে যাবে। আসলে ভাই, এটা সঠিক ধারণা নয়। স্বপ্নের জগতে এসে আমরা এটা মনে করলে নিতান্ত ভুল হবে। কয়, এই স্বপ্নের জগতে এসে যে আখের আখিরাতের কথা ভুলে যায়, তার আখিরাত একেবারে অন্ধকার হয়ে যাবে, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।